ঢুকে পড়েছেন জার্সি নাম্বার টেন, এ মুহূর্তে আক্রমণে ঢুকবার চেষ্টা হৃদয়, অনূর্ধ্ব উনিশ দলের জাতীয় দলের সদস্য, তিনটি গোল করেছেন বিদেশের মাটিতে এই হৃদয়। আরো একবার হৃদয় পড়ে গেলেন সেখানে নারাউল্লাহ দলীয় ক্যাপ্টেন বাধা প্রদান, কিন্তু রেফারি আবু হাসান মিলু শেরে বাংলা উচ্চ বিদ্যালয়ে তিনি শিক্ষকতা করছেন। দু হাজার বারো সালে শহীদ জিয়াউর রহমান শারীরিক শিক্ষা কলেজ থেকে স্নাতক ডিগ্রি নেন আবু হাসান মিলন এবং মতিন এখানে রয়েছেন। এই মাঠে কিন্তু অসংখ্য গোলকিপার ছিলেন খেলোয়াড়ি জীবনে। নারী বাড়ির সন্তানদের ছোট ভাই আবু হানিফ, উনিও খেলোয়াড়, বড় ভাই সাইদ, তারা ফুটবল পরিবারের আবু হাসান মিলন এবং জাহিদ হাসান, বড়িগ্রাম পাইলট মাঠের কিন্তু ক্রীড়া শিক্ষক এই জাহিদ হাসান এবং আতিক টঙ্গীপুরের সন্তান, নাটোর জেলা ক্রীড়া সংস্থার তারা।
ওদের ওদের যে ব্যাগই ওটা খেলার এই না। চার নম্বর, হ্যাঁ,
ওই চার নম্বর চার নম্বর ইয়ে ও কি জন্য রাখছে আমি বুঝলাম না আসলে।
ক্যাপ্টেন যা উঠে যাওয়া উচিত ওর মাঠেতে।
ও তো কেউ দৌড়াই দিতে পারে না,
অনেকগুলো মাঠে চোখ রাখবেন, আমাদের খেলাগুলো বলে দিবেন। বড়াইগ্রাম যেহেতু বড় একটি জায়গা, কুষাট মাঠে যারা আছেন, টঙ্গীপুরে যারা রয়েছেন,
ও খালি নামে রাখছে, আর ওর কারণে গোল বেশি হচ্ছে।
ক্যাপ্টেন যে
অবশ্যই আপনাদের খেলাগুলো ভালো হোক। প্রথম সেমিফাইনাল বড়াইগ্রাম জুনিয়র ক্লাব বনাম নগর ফুটবল একাদশ আগামী চার তারিখ অর্থাৎ আগামীকাল কুষাট মাঠে প্রথম সেমিফাইনালটি আপনারা উপভোগ করবেন।
আটটা খাবি
এবং আমাদের মাঠে আবার এ হারিয়ে ফেলবেন না দর্শক শ্রোতা বন্ধুরা, বিভিন্ন অনলাইন মিডিয়া, সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা যারা আমাদের নির্বাহী অফিসার স্যারের পিতা আসলে সত্যি যখন কন্যা দেশের বিভিন্ন প্রান্তে আমাদের হ্যাঁ আমাদের ভূমি অফিসার স্যার নতুন এসেছেন, সদ নতুন এসেছেন জুবাই জাহাঙ্গীর স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। খেলোয়াড় কল্যাণ সংস্থা এই টুর্নামেন্টের সভাপতি, সেক্রেটারি, সদস্য মহোদয় প্রত্যেকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যারা সমর্থক হিসেবে এসেছেন, যারা রাজনীতি ইউনিটের বিভিন্ন নেতৃবৃন্দ যারা মঞ্চ থেকে আজকের অতিথি হিসেবে খেলা উপভোগ করছেন এবং পঞ্চরে যারা কাজ করছেন।
আর বল কত রাখ ঠেকাবি।
আরো একবার jersey number ten Tanzim Mahmud ঢুকে পড়েছেন, গাবতলী গোলটা করবার খুবই দরকার। পেনাল্টি এর একটু আগে থেকে আক্রমণে জটলা তানজিম, জার্সি নাম্বার দশ, কাকে দেবেন? ওপর দিয়ে সীমানার বাইরে। আমাদের আব্বাস পানি দিয়ে থাকেন, আগ্রা থেকে এসছেন। বড়াইগ্রাম অনলাইন, আমি কথা বলবো না, অনেকগুলি ধারাভাষ্যকার, জনপ্রিয় বাংলা ক্রীড়া ধারাভাষ্যকার রয়েছেন আমজাদ হোসেন রানা ভাই।
এবং তার কাছে চলে যাব।
ধন্যবাদ সাইফুল ইসলাম সৌরভ।
চলে আইছে।
গৌরবের অর্জন করেছেন কুড়িগ্রাম। অনেক পথ বগুড়া থেকে না হলেও নব্বই পঁচানব্বই কিলোমিটার দূরে হয় কুড়িগ্রাম। কুড়িগ্রাম তারা কিন্তু রেখেছেন আজকে এই বড়াইগ্রাম মাঠে তাদের সুনাম। নিশ্চয় নিশ্চয় বলতে হয় কোনো ভালোবাসার অবয় আকার হয় না জানি, নীরবতার প্রতিচ্ছবি হিসাবে আমাদের এই মাঠকে সুন্দরভাবে শুরু থেকে খেলাটি শুভ উদ্বোধন করে যোগ্য পিতার যোগ্য কন্যা জনাব লাইলা জান্নাতুল ফেরদৌস ম্যাডাম সরাসরি মঞ্চ থেকে খেলা উপভোগ করছেন। অভিনন্দন জানাই এই গরিব মানুষটিকে আজকের এই কমিটির তরফ থেকে। হাতে বল, পায়ে বল, ব্যাটে বল, মাথায় বল, এরই নামই ফুটবল। আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার রাজশাহী কাটাখালী বনাম পাবনা আটঘরিয়া মুক্তিপুর মাঠে আপনারা সকলেই আমন্ত্রিত। সেই সঙ্গে জানাচ্ছি হাতে বল পায়ে বল আগামী রোববার পাঁচ তারিখেই মাঠে করবে নাইজেরিয়ান খেলোয়াড়ের সমন্বয়ে দারুণ তৃতীয় ম্যাচের খেলা। আগামী রোববারে আগামী রোববার এই মাঠে করবে আরো একটি জমজমাট ম্যাচ। জানিয়ে দিচ্ছি কারা লড়বেন আগামী রোববারে। আগামী রোববারে করবে রাজশাহী কিশোর একাডেমি বনাম শাহজাদপুর ক্রীড়া সংঘ সিরাজগঞ্জ ফুটবল একাডেমি। ঝাঁকড়াচুল করেছে ভুল, দিতে হবে মাসুল। দারুণ জায়গা থেকে কিন্তু না, আবারও ঝাঁকড়াচুল ক্লিয়ার করলেন দারুণ ভাবে জামিলুর রহমান, যেটি বলছিলেন উল্লেখযোগ্য সংখ্যক দর্শক। সুপ্রিয় সুধী মণ্ডলী, সত্যের কথা বলে, সত্যের পথে চলে, অবিচল হলে আগুনের মতো জ্বলে, শোষিতের পাশে স্বজনদের বেশে সাক্ষ্যতে দেন জলাঞ্জলি। সে মহৎ মানুষের কথাই বলি, শফুল ইসলাম টিটু স্যার দিয়েছেন আজকের এই ক্রীড়া অনুরাগীদের ভার।
হুম,
অভিনন্দন জানাই গুণী মানুষটিকে চমৎকার একটা আয়োজন করবার জন্য। আক্রমণে কুড়িগ্রাম আবারও কি করবেন, দারুণ
খেলাটা হচ্ছে নাটোর জেলায় বড়াইগ্রাম উপজেলায় পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে।
শুরু থেকেই মনে হচ্ছে আমরা আর্জেন্টিনার খেলা দেখছি, যেমন ভাবে খেলে থাকেন এই কুড়িগ্রাম।
তো আসলে ফুটবল খেলা অনেক হারিয়ে গেছিল, এখন সে জনপ্রিয়তা আবার ফিরে আসছে।
আবারও চমৎকার, সেখান থেকে কাকে দিবেন দেখে নিচ্ছেন, ডিবক্সের কিছুটা ভাগ থেকে সতীর্থের উদ্দেশ্যে পাঠিয়েছেন চার নম্বর জার্সি, দারুণ খেলছেন।
সেটা আমরা দেখতে পাচ্ছি যে ফুটবল গ্যালারিতে যেখানে কত মানুষ,
আগামী রোববার এই মাঠে করবে আরো শ্বাসরুদ্ধকর তৃতীয় ম্যাচের খেলা, যেখানে বিদেশি খেলোয়াড়দের ক্রীড়া নৈপুণ্য আমরা উপভোগ করতে পারবো এই মাঠে।
এই যে রাস্তায় টইটম্বর, কোথায় বলতে গেলে রাস্তায় টইটম্বর, আসলে রাস্তায় টইটম্বর। আমরা এখানে অনেক মানুষ খেলা দেখছি, এই যে এখানে হাজার হাজার লোক, হাজার হাজার মানুষ, অভাব নেই।
যে মুখে মাকে মা বলি, মাদককে না বলি, চলে যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে। এ পর্যায়ে
তো সেটা হচ্ছে আমাদের ঐতিহ্য।
এ পর্যায়ে আমি কথা বলবার জন্য অনুরোধ করছি, যার রয়েছে গতি হয়েছেন এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় স্যারকে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
কে কে আছে এটা লেখা যায় না, লেখা যেত আর আগে লেখা দরকার ছিল। যাই হোক, অসংখ্য ধন্যবাদ যিনি লাইভে আছেন।
ধন্যবাদ রানাকে।
লাইটে।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা অনেক ধৈর্য সহকারে আমাদের আয়োজিত আজকের এই খেলা দেখছেন।
যারা যারা লাইভ আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকুন, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন। আর আগামীকালও আরেকটা খেলা সম্প্রচার হবে, এর চেষ্টা করবো দেখানোর জন্য।
প্রথমে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে। সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা ইতিমধ্যে জ্ঞাত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বড়াইগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমাদের এসিল্যান্ড মহোদয়, সহকারে বিএনপি এবং জামাতে ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন কুড়িগ্রামের ছেলেদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মানিত সম্মাননীয় পিতা, যিনি কুড়িগ্রামেরই একজন মানুষ। এই মুহূর্তে আক্রমণে গাবতলী দল, দশ নম্বর খেলোয়াড় এগিয়ে যাচ্ছে, একজন দুজন না জটলা এবং সর্বশেষে গোলরক্ষকের হাতে বল। এখন পর্যন্ত খেলার ফলাফল কুড়িগ্রাম ফুটবল একাদশ এক দুই, দুঃখিত, কুড়িগ্রাম ফুটবল একাদশ দুই এবং গাবতলী ফুটবল একাদশ বগুড়া শূন্য। আমাদের এই আয়োজনের প্রথম থেকেই যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বড়াইগ্রাম পৌরসভা সম্মানিত প্রশাসক মহোদয়, ধন্যবাদ জানাচ্ছি Messrs Lutfa enterprise proprietor Alhaj Mohammad Nur Alam Khan, ধন্যবাদ জানাচ্ছি তাহের ডায়াগনস্টিক অ্যান্ড জেনারেল হাসপাতাল প্রোপাইটার মোহাম্মদ সূচনা করতে আবারও গোল, কুড়িগ্রামের পক্ষে আরো একটা গোল, গোল করেছে আজম, আজম জার্সি নম্বর জার্সি নম্বর ছয়। সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের গৌরব সদ্য সমাপ্ত অনূর্ধ্ব সতেরো দলের জাতীয় দলের খেলোয়াড় এই আজম, যে বড়াইগ্রামের গর্বিত সন্তান। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি তাহের ডায়াগনস্টিক অ্যান্ড জেনারেল হাসপাতাল প্রোপাইটার মোহাম্মদ শামসুদ্দিন, তাহের টাওয়ার, লক্ষ্মীপুর বাজার, নাটোর। কৃতজ্ঞতা জানাচ্ছি Messrs Shipon electronics dealer Walton Jamuna vision proprietor Mamunur Rashid Shipon. কৃতজ্ঞতা জানাচ্ছি Messrs Sheikh traders proprietor Alhaj Mohammad Iman Ali, Lakshmipur Bazar, Baraigram, Natore. কৃতজ্ঞতা জানাচ্ছি মেসার্স নূর এন্টারপ্রাইজ, বিসিআইসি অনুমোদিত সার ডিলার প্রোপাইটার মোহাম্মদ বেলাল হোসেন, লক্ষ্মীপুর বাজার, নাটোর।
কৃতজ্ঞতা জানাচ্ছি Nuzhat paints and sanitary, dealer Asian Paint, A one R F L Sattar metal এবং fresh ceramic, proprietor Nahin Mahmud, Lakshmipur Bazar, Natore.
যারা যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ।
কৃতজ্ঞতা জানাচ্ছি সানি খেলাঘর, যেখানে সকল প্রকার খেলার সামগ্রী পাওয়া যায়, প্রোপাইটার মোহাম্মদ শাহিদুল ইসলাম, Farashat, Baragram, Natore.
একজন সুমেন, তারপর হচ্ছে আজগর আলী, সুমেন আজগর আলী, অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দেন, আমাদের ঐতিহ্য সবাই উপভোগ করুক।
Palonki hotel and restaurant, proprietor Mohammad Saad Hussain, যেখানে সুস্বাদু খাবার তৈরি হয় এবং বিক্রি হয়। Palonki hotel and restaurant, proprietor Mohammad Saad Hussain, Lakshmipur Bazar, girls school road, Baraigram, Natore. O Messrs Messrs Masud Pradhan traders, proprietor Mohammad Masud Pradhan. সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের আগামী রবিবার অর্থাৎ পাঁচ তারিখে আরো একটি খেলা আছে। এই ভেন্যুতেই আরো একটি খেলা আছে, আমাদের গ্রুপ পর্যায়ের দ্বিতীয় খেলা। যে খেলায় অংশগ্রহণ করবে কিশোর একাডেমি রাজশাহী বনাম শাহজাদপুর ক্রীড়া সংস্থা সিরাজগঞ্জ। আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত। ধন্যবাদ আমাদের আজকের ভাষ্যকাররা যারা আমাদেরকে ধারাভাষ্য দিয়ে সহযোগিতা করছেন। ধন্যবাদ সেই সকল ইলেকট্রনিক মিডিয়ার সদস্য যারা আমাদের খেলা সরাসরি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহকারে নিজেদের যে ইলেকট্রনিক মিডিয়া আছে তাতে প্রচার করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শকদের যারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের খেলা দেখছে। প্লেয়ার পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন। কুড়িগ্রাম দলে খেলো একজন খেলোয়াড়ের পরিবর্তন। দলীয় অধিনায়ক চার নম্বর জার্সি পরিহিত সম্ভবত মানিক, সে মাঠের বাইরে যাবে।
চেয়ারের ব্যবস্থা করছে।
কুড়িগ্রাম সেলিম, কুড়িগ্রামের অধিনায়ক সেলিম চার নম্বর জার্সিধারী। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রশাসনের ভাইদেরকে, কৃতজ্ঞতা জানাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের এবং তাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের যারা প্রত্যেকে মাঠে উপস্থিত হয়ে আমাদের দর্শকদেরকে, আমাদের আয়োজকদের আয়োজকদেরকে এবং খেলার মাঠে যারা খেলছে তাদেরকে অনুপ্রেরণা জুগিয়ে আমরা আশা করব আমরা খেলোয়াড়দের যারা আয়োজক এই টুর্নামেন্টের আয়োজকদের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে সহযোগিতা চাইব, যেন আমরা সফলভাবে এই আয়োজনটাকে শেষ করতে পারি। খেলার মাঠের দক্ষিণ প্রান্ত থেকে বগুড়া গাবতলী দলের আক্রমণে ওঠার চেষ্টা, নিজেদের মধ্যে নেওয়া দেওয়া। এই মুহূর্তে আমি ধারাভাষ্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি নজরুল ইসলাম বাবুকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে, বড়াইগ্রাম খেলোয়াড় কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি। আবারও ফিরে আসি মাঠেই। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আক্রমণে যাবার চেষ্টায় গাবতলী। তিন শূন্য গোলে পিছিয়ে গাবতলী ফুটবল একাদশ, তিন শূন্য গোলে এগিয়ে কুড়িগ্রাম ফুটবল একাদশ। আক্রমণ বাধা বিধি সম্মত নয়, যার ফলে ফাউল, ফাউল থেকে ফ্রি কিক গাবতলী ফুটবল একাদশের অনুকূলে। আক্রমণে যাবার চেষ্টায় গাবতলী, কিন্তু নয়, বদলি খেলোয়াড় মাঠে প্রবেশ করেছেন, এখনো তার নিয়ন্ত্রণে। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, প্রবীণ খেলোয়াড়, ঐতিহ্যবাহী বড়াইগ্রাম পাইলট হাই স্কুল মাঠে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেছেন কুড়িগ্রামের পক্ষেই। আক্রমণে যাওয়ার চেষ্টায় কুড়িগ্রাম ফুটবল একাদশ, এখনো তাদের নিয়ন্ত্রণে বল। দেখছেন সতীর্থ প্লেয়ারের অবস্থান, রাখতে পারেননি বল গাবতলী ফুটবল একাদশের। আক্রমণে যাওয়ার চেষ্টায় কিন্তু না, সাইড রেফারির পতাকা অফসাইড, জাহিদ হাসানের পতাকা অফসাইডের ফাঁদে পা দিয়েছেন দুই দুজন খেলোয়াড়। সেখান থেকে ফ্রি কিক, আবারও খেলা শুরু হয়েছে। মাঝ মাঠে বল, আক্রমণে যাবার চেষ্টায় কুড়িগ্রাম। আক্রমণে ঢুকে পড়েছেন, দূর থেকে শট, কিন্তু না, গোলকিপার ছিলেন প্রস্তুত তার বিশ্বস্ত হাতে।
গোলকিপার ভালো না। চলে যাবেন, যান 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 যান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামীকাল রবিবার একই মাঠে একই সময়, আবারও মনে রাখবেন, অনেকদিন পর ঐতিহ্যবাহী বড়াইগ্রাম পাইলট হাই স্কুল মাঠে বিদেশি খেলোয়াড়ের সমাগম ঘটবে এই ঐতিহ্যবাহী বড়াইগ্রাম পাইলট হাই স্কুল মাঠে। সেই খেলায় অংশগ্রহণ করবেন রাজশাহী কিশোর একাডেমি নাম শাহজাদপুর ক্রীড়া সংঘ সিরাজগঞ্জ। বিদেশি খেলোয়াড়ের সমন্বয়ে দুটি দল মাঠে প্রবেশ করবে এই ঐতিহ্যবাহী বড়াইগ্রাম পাইলট হাই স্কুল মাঠে আগামী রবিবার, অর্থাৎ পাঁচ তারিখ রবিবার, আগামী রবিবার ঐতিহ্যবাহী বড়াইগ্রাম পাইলট হাই স্কুল মাঠে বড়াইগ্রাম পৌর ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। আক্রমণে যাবার চেষ্টায় কুড়িগ্রাম ফুটবল একাদশ আক্রমণে ঢুকে পড়েছেন, তিন শূন্য গোলে এগিয়ে আছেন, চাঙ্গা অবস্থায় আছেন কুড়িগ্রাম ফুটবল একাদশ। চাপের মধ্যে থেকেও প্রতিহত করার চেষ্টা করছেন গাবতলী ফুটবল একাদশ বগুড়া। মাঝ মাঠে বগুড়া ফুটবল একাদশের অনুকূলেই আক্রমণে তুলেছেন নয় নম্বর জার্সিভূত খেলোয়াড়, কিন্তু না, জাহিদ হাসানের পতাকা অফসাইড। আবারও ফ্রি কিক, রাব্বানি বাধা, বাধা বিধি সম্মত নয়, যার ফলে ফাউল, ফাউল থেকে ফ্রি কিক কুড়িগ্রামের অনুকূলে। টান টান উত্তেজনা চলছে, অনেক সুন্দর, অনেক দর্শক আমাদের মাঝে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের খেলার শেষ প্রান্তে আমরা। খেলার ফলাফল কুড়িগ্রাম ফুটবল একাদশ তিন, গাবতলী ফুটবল একাদশ বগুড়া শূন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামীকাল শনিবার কোরসাইড বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে একটি সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করবেন বড়াইগ্রাম জুনিয়র ফুটবল একাদশ বনাম নগর ফুটবল একাদশ। বড়াইগ্রাম জুনিয়র ফুটবল একাদশ বনাম নগর ফুটবল একাদশের মধ্যকার প্রথম সেমিফাইনাল খেলা দেখার জন্য আগামীকাল কুরসাইড মাঠে আপনাদের আমন্ত্রণ। এবং আগামী রবিবার, বারবার বলছি, আগামী রবিবার ঐতিহ্যবাহী বড়াইগ্রাম পাইলট হাই স্কুল মাঠে রাজশাহী কিশোর একাডেমি বনাম শাহজাদপুর ক্রীড়া সংঘ সিরাজগঞ্জের মধ্যকার প্রথম রাউন্ডের তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে। সেই খেলা দেখার জন্য আপনাদের অগ্রিম আমন্ত্রণ রইল।
আজকে তাই।
গাবতলী ফুটবল একাদশের অনুকূলে বল তাদের হাতে এখনো সুন্দর দেয়া নেওয়া চলছে। তিন শূন্য গোলে পিছিয়ে রয়েছেন গাবতলী ফুটবল একাদশ বগুড়া।
স্কুলে না তো মানে জায়গা যায়।
এখনো তাদের নিয়ন্ত্রণে দিয়েছেন আট নম্বর জার্সিভূত খেলার পায়ে বল। এখনো আক্রমণে যাবার চেষ্টায় মাঝ মাঠে একজনকে কাটিয়ে ঢুকে পড়েছেন বিপদ সীমানার মধ্যে। এখনো তার নিয়ন্ত্রণে দেখছেন সতীর্থ প্লেয়ারের অবস্থান, দিয়েছেন সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে দূর থেকে লক্ষ্যবস্তু শট, দুর্বল শট, গোলকিপার ছিলেন প্রস্তুত, গোলকিপার প্রদীপ এখনো তার পায়ে বল।
প্রদীপ গেছেন সতীর্থ প্লেয়ার, সেখান থেকে তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলহাজ, আলহাজের পায়ে বল, বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেছেন আখতারুজ্জামান। কেড়ে নিয়েছেন আখতারুজ্জামান, আক্রমণে যাওয়ার চেষ্টায় তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু না, এখনো বিপদ সীমানার মধ্যে বল, বিপদ হলেও হতে পারে, কিন্তু না, কাজের কাজটি হয়নি।
বল এদিকে আয় না এদিকে।
খেলার ফলাফল যা ছিল তাই, কুড়িগ্রাম তিন, গাবতলী বগুড়া শূন্য। এই যখন অবস্থান তখন আবার ধারাভাষ্যে পরিবর্তন, আসেন আমজাদ হোসেন রানা। ধন্যবাদ স্নেহের বাবু।
আবার যেতেছে, আবার যেতেছে।
আসলে শেষ বলি হয় কি, খেলা যদি একতরফা হয়ে যায় দর্শকের সেই আনাগোনা থাকে না, যে কারণে অনেকগুলো দর্শক চলে গিয়েছেন। আমরা আমাদের সারে টুর্নামেন্টের যিনি সভাপতি তার মুখে আমরা শুনেছি, তিনি কিন্তু অসাধারণ ভাবে ধারা বিবরণী করছিলেন।
তাহলে বুঝতে পারছি, তাহলে বুঝতে পারছি
বয়সের প্রারম্ভে তার মধ্যে নিজে এত সুন্দরভাবে ক্রীড়া অনুরাগী একটি মানুষ, অভিনন্দন জানাই গুণী মানুষটিকে।
আজগর আলী খেলাটি কোথায়? বলছি
সেই সঙ্গে আসন অলঙ্কৃত করেছেন যোগ্য পিতার যোগ্য কন্যা, আমাদের নাটোরের গোড়াই গ্রামের একেবারে উপকারের উপকার যাকে বলতে হয়, প্রতিনিয়ত ক্রীড়া অনুযায়ী একটি মানুষ।
বলছি
প্রতিটা মাঠে এই মধ্যে মণিকে পেয়ে থাকি জনাব লায়লা জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু মঞ্চ থেকে খেলা উপভোগ করছেন। আর শুনতে পেরেছি তার পিতা এসেছেন কুড়িগ্রামের পক্ষ হয়ে। আসলে এই কুড়িগ্রাম এত ভালো খেলেন তার প্রমাণ করে দিয়েছেন আজকে এই পাইলট মাঠে, সকলের মন জয় করে নিয়েছেন। আশা করছি আম, দ্বিতীয় রাউন্ডে গিয়ে তারা কার সঙ্গে ভালো খেলবেন এটি দেখবার বিষয়। সবকিছু মিলে অসাধারণ, লালে লাল শাহজালাল, লালে লাল দারুণ লাল, লাল মানে যে এত ভালো খেলেন তার নিদর্শন কিন্তু আজকে পরিষ্কার ভাবে মাঠে সুন্দরভাবে নিখুঁত তিনটি গোল করতে সক্ষম। গাবতলী তারা কিন্তু একেবারেই স্থলি হারিয়ে ফেলেছেন, কারণ এখনো পর্যন্ত তারা ছন্দময় যে ফুটবল বা তিন কাঠির মধ্যে একটি গোল সেটি কিন্তু করতে সক্ষম হননি। বদলি খেলোয়াড় তিনি কিন্তু ভালো খেলছেন, মোটা সেটা আবারও বাদিয়েছিলেন আখতারুজ্জামান বুটেল, দারুণ খেলে থাকেন। আবারও আক্রমণ কুড়িগ্রাম, রাব্বানি দারুণ খেলে থাকেন, আবারও বদলি খেলোয়াড় বুটেল কি করবেন, বুটেল সঙ্গে মিলিয়ে দিয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, আবারও বুটেল একক প্রচেষ্টায় পড়ে গিয়েছেন। বুটেলকে একটু হালকা ভাবে টাচ করা হয়েছিল, ঝাঁকড়া চুল করবেন কি, দারুণ ভাবে ট্র্যাকেল করলেন, হেড করে ক্লিয়ার করবার চেষ্টা। সেখান থেকে সুপ্রিয় সৌদি মন্ডলী, হাতে বল পায়ে বল ব্যাটে বল মাথায় বল, এরই নামই খেলোয়াড় কল্যাণ বড়াইগ্রাম ফুটবল। আগামী রোববারে করবে এই মাঠে শ্বাসরুদ্ধকর দারুণ খেলা। হাই হাই, আগামী রোববারে ঠিক পাঁচ তারিখ বেলা তিনটায় রাজশাহী কিশোর একাডেমি বনাম শাহজাদপুর ক্রীড়া সংঘ সিরাজগঞ্জ। উক্ত খেলা দেখবার জন্য আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত। আনন্দ করবেন, নিজের প্রয়োজনীয় মোবাইল ফোন আছে কি নাই মাঝে মধ্যে টিপে দেখবেন। খেলার এই অবস্থায় আবারও কণ্ঠের পরিবর্তন আসলেন ইসনে সাইদুল ইসলাম সৌরভ।
ধন্যবাদ।
শেষ খেলা।
অনেক দর্শক এসেছেন এবং নাজিরপুরের একজন দর্শকের কথা না বললেই নয়, যিনি বাংলাদেশ বেতারের গুণী শিল্পী আবুল হাশেম, নাজিরপুর থেকে প্রতিনিয়ত আজকে এসেছেন।
শেষ,
চারটি অটো নিয়ে নয়জন করে অটোওয়ালাকে নিয়ে তারা কিন্তু একসাথে এসেছেন। প্রত্যেকটি দর্শক প্রত্যেক প্রান্ত থেকে যারা আমাদের বড়াইগ্রাম অতিরিক্ত টাইম জুড়ে দেওয়া হলো, এই দুই মিনিটে কি পারবে খায়রুল তারা গোল পরিশোধ করতে?
দুই মিনিট দেওয়া হয়েছে।
দেখা যাক। আগামী ম্যাচটি আরো ভাইটাল। বাবু বলেছেন, খায়রুল বলেছেন যে
দুই মিনিটে জিততে পারবি?
একটা দিলে তো মানে শান্তি থাকবো না,
নাইজেরিয়া ফরেন ক্যামেরুনের খেলোয়াড় ড্যারিয়ান তাদেরকে হয়তো বা আনবে। অবশ্যই দর্শক বন্ধুরা, প্রথম ম্যাচটা কিন্তু আমরা
আর দুই মিনিটে একটু দৌড়াই।
একবারে জিরো শূন্য তাহলে কেমন দেখা যায়?
জানিয়ে দিই যারা এসেছিলেন না, রাজশাহী এবং রাজশাহী এবং পাবনার মধ্যকার খেলা এক এক সমতা খেলা চলাকালীন পরবর্তীকালে পেনাল্টি শুটআউটের মাধ্যমে রাজশাহী কিন্তু জয়লাভ করে। হরিয়ান ফুটবল তারা কিন্তু জয়লাভ করে প্রথম সেমিফাইনাল হিসেবে টিকিট নিয়ে কিন্তু যাবে।
কালকে আবার রাজশাহী।
দর্শক, সুস্থ দেহ সুস্থ মন বিরুদ্ধে সবাই মিলে খেলা করি, নেশামুক্ত বাংলাদেশ গড়ি, একথা বলেই আমি আমন্ত্রণ জানাচ্ছি শেষবারের মতো আমার অত্যন্ত প্রিয় এস এম খায়রুল তোমাকে।
দর্শক চলে গেছে, আমার তো দর্শক চলে গেছে।
All's well that ends well, সব ভালো যার শেষ ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। যতই বেলা গড়াচ্ছে জয়ের বন্দরে লঙ্গর ফেলছে কুড়িগ্রাম ফুটবল একাডেমি।
আগে আগে তুলে পিছনে।
অর্থাৎ শেষ বাঁশির খেলা হয়তোবা আর একবার। তিন শূন্যতে এগিয়ে থেকে আজকের ম্যাচ কিন্তু প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ তারা নিজেদের করে নিল। একমাত্র বুদ্ধি খেলোয়াড় কুড়িগ্রাম ফুটবল একাদশের আখতারুজ্জামান হোটেল, তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লেফট উইংয়ে আরেকটি গোলের সন্ধান খুঁজছে, পারবে কি সেটি?
এটাই তো শেষ।
তাকে বাধা এবং একাধিক খেলোয়াড়ের কিন্তু জটলা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, একজন ভার্সেস তিনজন, সেখানে কি পারবে? এবং সাইড রেফারি জাহিদুল ইসলাম তার সংকেত এবং আবু হাসান মিলন তার বাঁশি, যার ফলে থ্রোইন। শেষ মুহূর্তে কিন্তু গাবতলী ফুটবল একাদশ তারা ব্যাক পাস করেছেন। দলীয় গোলরক্ষক বাড়িয়েছেন সতীর্থ নিজেদের অর্ধ থেকে লেফট উইংয়ে ডাউন the left, অবশ্যই সেক্ষেত্রে স্কোয়ার পাস করেছে সতীর্থ খেলার উদ্দেশ্যে, একটি গোলের সন্ধানে ছুটে যাচ্ছে, তবে গোলরক্ষক তার বিশ্বস্ত দস্তানায় তালুবন্দি করলেন, ফলে কোনো বিপদ নয়, কোনো গোল নয়।
দুই মিনিট শেষ হচ্ছে না।
খেলার ফলাফল যা ছিল তাই, কুড়িগ্রাম ফুটবল একাদশ তিন, সেই সাথে গাবতলী ফুটবল
মিডফিল্ডে একটু বেশি ওরা
দর্শক মন্ডলী, ইতিমধ্যে খেলা শেষ হয়ে গেল।
একাদশ শূন্য।
কুড়িগ্রাম তিন, গাবতলী শূন্য।
সকল খেলোয়াড় কল্যাণ সংঘের সদস্য ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। তাই।
চেয়ারগুলো গুছিয়ে ফেলবেন, যেভাবে গুছিয়েছিলেন ঠিক সেভাবেই গুছিয়ে ফেলার আহ্বান জানাচ্ছি।
আবারও আগামীকাল যে ধারাভাষ্য দেখানোর চেষ্টা করব কোন এক খেলায়, অবশ্যই সাথে থাকবেন। যাই হোক, আমরাও বড়াইগ্রাম অর্থাৎ ঢাকা থেকে এসেছি, বড়াইগ্রাম উপজেলা থেকে খেলা উপভোগ করলাম, এমনকি আপনাদের সাথে লাইভ করার চেষ্টা করলাম।
ম্যান অফ the match হয়েছেন কুড়িগ্রামের আট নম্বর জার্সি আলহাজ।
আগামীকাল অবশ্যই কোনো না কোনো live দেখানোর চেষ্টা করব।
আলহাজকে বলতে পারি ভালো খেলেছে। ম্যান অফ the ম্যাচের পুরস্কার নেবার জন্য আমরা মঞ্চ থেকে অনুরোধ বা অনুরোধ করছি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Alhaj man of the match হয়েছেন, কুড়িগ্রামের হয়ে দারুণ খেলেছেন।
পেছনের পরিবেশটা দেখাই দেই, শুধু মানুষ আর মানুষ।
ইতিমধ্যে আব্দুর রউফ ভাই এসেছেন আজকে খেলা দেখবার জন্য। পুলিশে রয়েছেন তার সুযোগ্য সন্তান, বড় ছেলে, অভিনন্দন। আলহাজকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে যাবার জন্য সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনারা দেখবেন আগামী রোববার এই মাঠে আর সাত শত করে একটা খেলা, যেটি আমরা ঘোষণা দিয়েছি আপনাদেরকে, এবং অতিথিকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই যে শেয়ার এখানে
আলহাজ, আপনি যেখানে থাকুন না কেন মঞ্চের সামনে গিয়ে খেলাতে হার জিত রয়েছে, এটাই সত্য।
আবার আইগা
গাবতলী হয়তো আবার কোনো একদিন জ্বলে উঠবে, এটাই আমরা বলতে পারি। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথি মহোদয় তারা কিন্তু মঞ্চ ছেড়ে চলে যাচ্ছেন। আগামী রোববারে আমরা চাচ্ছি এই মাঠে আপনারা আবার যথারীতি অতিথির আসন গ্রহণ করবেন।
ক্লোজ এটা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আমজাদ হোসেন রানা আপাতত আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।
স্টপ, হ্যাঁ স্টপ।
আল্লাহ।